দুই হাজার চব্বিশ ইংরেজি ছাব্বিশ এপ্রিল করিমগঞ্জ লোকসভা সমষ্টির ভোট সম্পূর্ণ হওয়ার পর রাইজর দলের হাইলাকান্দি জেলা সভাপতি কামরুল ইসলাম বড়ভূঁইয়া ধন্যবাদ জ্ঞাপন করেন করিমগঞ্জ লোকসভার সকল ভোটারদের এবং তৎসঙ্গে রাইজর দলের বিভিন্ন কর্মী ও পুলিশ প্রশাসনের প্রশংসা করেন। অত্যন্ত সুন্দরভাবে সুস্থ পরিবেশের মধ্যে দিয়ে ভোটদান করছেন সবাই। সংবাদ সম্মেলন ভোটারদের ধন্যবাদ জানানোর উদ্দেশ্যে আরও উপস্থিত ছিলেন হাইলাকান্দি রাইজর দলের vice president Dalim Uddin Barbhuiya, general secretary Farid Uddin Laskar, Burhan Uddin Barbhuiya সহ প্রমুখ সম্মানিত অন্যান্যরা। ইহার দৃশ্য এসপি টোয়েন্টি ফোর টিভির পর্দায়।
আজকের রাইজর দলের হাইলাকান্দি জেলা কমিটির সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, উপস্থিত এখানে আমার রাইজর দল কৃষক মুক্তি সংগ্রাম সমিতির বিভিন্ন পদাধিকারীগণ, আজকে আমরা রাইজর দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। গত কালকে যে লোকসভা নির্বাচনের সমাপ্ত হয়েছে, সমস্ত ভারতবর্ষের সাথে হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলাতে সাত নম্বর লোকসভা কনস্টিটিউয়েন্সির যে নির্বাচন সম্পন্ন হয়েছে, অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে, সেটার জন্য আমরা হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলা প্রশাসনকে প্রথমে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত আমরা ধন্যবাদ জানাই হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণকে। আমরা ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর নির্বাচনী প্রচারের জন্য দীর্ঘদিন আমরা সময় অতিবাহিত করে মানুষকে আমরা বুঝিয়েছিলাম যে এটি লড়াই গণতন্ত্র রক্ষার লড়াই, সংবিধান রক্ষার লড়াই। আমরা সেটা উপলব্ধি করতে পেরেছি আমাদের প্রচার অভিযানে, যে মানুষ বুঝতে পেরেছে যে সত্যিকারের অর্থে ভারতবর্ষ আজ গণতন্ত্র সংকটে, ভারতবর্ষের সংবিধান সংকটে। তার প্রতিফলন ঘটেছে গতকালকে আমরা দেখেছি। আমরা যত সভা করেছি ইন্ডিয়া জোটের পক্ষে, রাইজর দলের পক্ষ থেকে আমরা আমরা সেটা প্রমাণ পেয়েছি কালকের ভোটাধিকার প্রয়োগে যে হাইলাকান্দি করিমগঞ্জের মানুষ সেটা উপলব্ধি করতে পেরেছে যে ভারতবর্ষ আজকে সংকটে, বিজেপির হাতে ভারতবর্ষ অত্যন্ত সেফ না, এবং ভারতবর্ষের গণতন্ত্র এবং সংবিধান রক্ষা করতে গেলে গতকালকের যে ভোট ছিল সেই ভোটে অবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলিম সব খ্রিস্টান নির্বিশেষে যেভাবে ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর পক্ষে ভোট দিয়ে ওনার জয়কে একদম সুদৃঢ় করে নিয়েছে, সেটার জন্য হাইলাকান্দিবাসী হিন্দু মুসলিম খ্রিস্টান জনতাকে আমরা রাইজর দলের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদের কৃতজ্ঞতার কোনো ভাষা নেই হাইলাকান্দির, বিশেষ করে হাইলাকান্দির মানুষ যে যে হারে পার্লামেন্ট ভোটে অন্যান্য বছর যেভাবে ভোট কাস্ট হয় তার থেকে অনেক বেশি ভোট কাস্ট হয়েছে এবং জনসাধারণ জাগ্রত হয়েছে এবং আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী রশিদ আহমদ চৌধুরীর পক্ষে যেভাবে ভোট দিয়েছে, আমরা আজকে পর্যন্ত যে খবর নিয়েছি আমাদের জয় শুধু সময়ের অপেক্ষা। আমাদের ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী বিপুল ভোটে হাইলাকান্দি করিমগঞ্জ কনস্টিটিউয়েন্সি থেকে লোকসভায় আমরা যাবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
এবং আমি তৎসঙ্গে বারে বারে হাইলাকান্দির হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যত জনসাধারণ আছেন তাদেরকে যে সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে একজন একজন ধর্মনিরপেক্ষ মানুষকে যেভাবে সমর্থন দিয়েছেন, গ্রামে গঞ্জে যেভাবে হাইলাকান্দি জেলাতে আমি বিশেষ করে বলছি যেভাবে আওয়াজ উঠেছিল in favour of Rashid Ahmed Chowdhury, এবং এই গণ আওয়াজকে হ্যাঁ বাস্তবমুখী করে ভোটের বাক্সে প্রতিফলন করার জন্য আমি হাইলাকান্দির জনসাধারণকে রাইজর দলের পক্ষ থেকে আবার অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি এটাই বলছি যে এ জয় গণতন্ত্র রক্ষার জয় এবং এ জয় সংবিধান রক্ষার জয়। আগামী দিন আমরা আশা করি রশিদ আহমদ চৌধুরী সাহেব, আমরা যেভাবে মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনারা ওনাকে পার্লামেন্টে পাঠান, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, দেশের স্বার্থে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি ধর্ম নির্বিশেষে উনা মানুষের স্বার্থে উনি ভারতের সংবিধান হাতে নিয়ে ভারতের সংবিধানের গণ্ডির ভিতরে থেকে উনি জাতির স্বার্থে পার্লামেন্টে লড়বেন। উনি গতকালকে আমার সাথে আলোচনা হয়েছে, আমরা খুব খুশি উনার আলোচনা থেকে। উনি বলেছেন যে আমাদেরকে, আমাকে যদি মানুষের দায়িত্ব দেয় আমি জিতি এবং আপনাদের দেওয়া প্রতিশ্রুতিগুলা আমরা আমি অক্ষরে অক্ষরে আমি রূপায়িত করার চেষ্টা করব। সেইটুকুই বলে আমি হাইলাকান্দিবাসী আপামর জনসাধারণকে আমি আবার রাইজর দলের পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং তৎসঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রাইজর দলের ফরিদউদ্দিন, আমাদের কৃষক মুক্তি সংগ্রাম সমিতি, আমাদের আমাদের রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জেলে। পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ভেবেছিল যে যদি আমরা জহিরকে জেলে জেলে ভরিয়ে দেই তাহলে বোধহয় রাইজর দলের মনোবল ভেঙে যাবে এবং রাইজর দলের কর্মকর্তারা কাজ করতে পারবে না এবং ইন্ডিয়া জোটের প্রার্থী পরাজিত হবে। কারণ আমাদের রাইজর দলের অত্যন্ত একটা শক্তিশালী ভিত আছে হাইলাকান্দিতে, এটা সবাই জানেন। সেই ভিতকে, মজবুত ভিতকে ফেলে দেওয়ার জন্য জহিরকে ইন্টেনশনালি মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু জহিরের গ্রেপ্তারটা রাইজর দলের কর্মকর্তা, কৃষক দলের কর্মকর্তাতে বিরূপ প্রভাব ফেলেছে, সেটা সেটা বিপরীত হয়ে গিয়েছে। বাদ বাকি রাইজর দলের কর্মকর্তারা বুথ লেভেলে গিয়ে, প্রত্যেকটি বুথ লেভেলে গিয়ে দশ জন দশ জন যে কমিটি বানিয়ে, যেভাবে এই দশ জন দশ জন কমিটির মাধ্যমে আমরা সমস্ত বুথকে আমরা সংঘবদ্ধ করে রাইজর দলের কর্মকর্তাদের অক্লান্ত প্রচেষ্টায় এবং প্রত্যেকটা বুথ সেন্টারের লোকাল যে যেগুলা <clears throat> সমাজসেবী যুবক, গণতন্ত্র দরদি যুবক ছিলেন প্রত্যেক সেন্টারের, তাদের সহযোগিতায় রাইজর দলের এই যে দশ জনিয়া গ্রুপ কমিটি, যেটা বুথ কমিটি আমরা বানিয়েছিলাম, হ্যাঁ আমরা জহিরের অনুপস্থিতিতে ফরিদ সে দায়িত্ব নিয়েছিল। আমার ব্যস্ততার কারণে আমার রাইজর দলের সহ সহসভাপতি ডালিম ভাই যে দায়িত্ব নিয়েছিলেন, আমার বিভিন্ন পদাধিকারী যে দায়িত্ব নিয়েছিলেন, সেই দায়িত্ব সুচারুরূপে পালন করার জন্য আমরা প্রত্যেক সেন্টারে হাইলাকান্দি জেলার একদম দক্ষিণ হাইলাকান্দির প্রত্যন্ত অঞ্চল থেকে কাটাখাল পর্যন্ত আমরা সমগ্র সমগ্র সেন্টারে আমরা দশ জন পনেরো জন করে রাইজর দলের আমরা বুথ কমিটির মানুষকে, বুথ কমিটির ছেলেদেরকে আমরা বুথে দাঁড় করতে পেরেছিলাম। উনাদের প্রচেষ্টা এবং লোকাল যুবক সমাজসেবী তাদের প্রচেষ্টায়, অক্লান্ত প্রচেষ্টায় আমরা বিভিন্ন সেন্টারে ninety five percent ninety percent vote আমরা কাজ করতে সক্ষম হয়েছি। কাজে এই লোকাল যুবক যারা আছেন প্রত্যেকটা বুথ সেন্টারের, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে জাতির স্বার্থে, গণতন্ত্র রক্ষার স্বার্থে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার বুথ, প্রত্যেকটা বুথ কমিটির যে সদস্য যারা আছেন দশ জন পনেরো জন করে, তাদেরকে ধন্যবাদ বানাচ্ছি। আমরা তাদেরকে পয়সা দিতে পারিনি, কোনো কিছু অ্যাসেস দিতে পারিনি, কিন্তু তারপরেও জাতির স্বার্থে, গণতন্ত্র রক্ষার স্বার্থে যেভাবে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আর গতকালকে সেই পরিশ্রমের মূল্য আমরা দিতে পারবো না, কিন্তু আমরা ধন্যবাদ জানাচ্ছি যে ওনাদের স্বার্থ, ওনাদের ওনাদের ডেডিকেশন, স্যাক্রিফাইস জাতির কাছে এক অমূল্য সম্পদ হিসেবে লেখা থাকবে এবং ইতিহাসে ওনাদের এই কষ্ট, ওনাদের এই ত্যাগ চিরস্মরণীয় থাকবে। হাফিজ রশিদ আহমেদের ভূমিকাই ওনাদের এই পরিশ্রমটা সার্থক হবে বলে আমি বিশ্বাস করি। পরিশেষে আমি আমি রাইজর দলের সমস্ত কর্মকর্তাদের, রশিদ আহমদ চৌধুরীর পক্ষে যারা অত্যন্ত দিন রাত পরিশ্রম করে, রাইজর দলের যে সমস্ত কর্মকর্তা, ইন্ডিয়া জোটের যে সমস্ত কর্মকর্তা, কংগ্রেসের যে সমস্ত সক্রিয় সদস্য, বিভিন্ন দলের আম আদমি পার্টি, সিপিএম, সিপিআই, এনসিপি, প্রত্যেকটা সহযোগী দলের, তৃণমূল কংগ্রেস সহ প্রত্যেকটা সহযোগী দলের প্রত্যেক সদস্য যেভাবে আন্তরিকভাবে রশিদ সাহেবকে সাহায্য এবং সহযোগিতা করে ওনার ওনার পক্ষে মতদান করার জন্য জনসাধারণকে প্রভাবিত করেছেন, তাদের সবাইকে রাইজর দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই আমার বক্তব্য এখানে শেষ করলাম।